আজকে একটা ফুটানি মার্কা লোক আমি দেখলাম, কয়েকদিন হলে ফেসবুকে দেখতেছি, মুস্তাকুন্নবী, বাংলাদেশের কবি অঙ্গনের বড় মাপের একজন আলেম মুস্তাকুন্নবী, ঠিক না? হ্যাঁ, মুস্তাকুন্নবী এই বক্তাটা বলেছে ঢাকাতে যে উনিশ তারিখে আমাদের মহাসমাবেশ হলো না, বাংলাদেশ জামাত ইসলামের ডাকে এই দেশের লক্ষ লক্ষ মানুষেরা ঢাকায় গেছে। একটা ডাক দিয়েছে জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, শুধু একটা চিঠিতে একটা লাইন লিখেছে, তোমরা যারা ইসলামী আন্দোলন করো তার মধ্যে অল্প কিছু লোক ঢাকায় আসো। কত লোক? অল্প কিছু লোক, সবাইকে ডাকলো না, মাত্র বললে ইউনানের প্রতি ইউনান প্রতি পঞ্চাশের বেশি লোক আসার প্রয়োজন নাই, যতই থাক অল্প করে আসো। তিনি বুঝতে পারলেন ইউনানের সমস্ত জনশক্তি যদি আমরা যাই, যদি মনে করতাম এই ইউনান থেকে দুই হাজার লোক আমরা ঢাকায় যেতে পারতাম কিনা, জোরে কন। এইভাবে আরও যারা ভালো ভালো ইউনিয়ন আছে সেখানে দুই তিন হাজার লোকও চলে যাবে। তিনি বললেন, আমিরে জামাত বললেন মাত্র অল্প লোক আসো, বেশি লোক ওখানে কষ্ট হবে, অল্প লোক তিনি যেতে বলেছেন। কিন্তু দেখা গেল গোটা সোহরাওয়ার্দী উদ্যান জীবনে কোনোদিন কানায় কানায় পূর্ণ হয় নাই, সোহরাওয়ার্দী উদ্যান পূর্ণ হয়ে গেল, পাশে আপনার শাহবাগ পূর্ণ হয়ে গেল, আর একটা ময়দান পূর্ণ হয়ে গেল, পাশে একটা কি ময়দান ছিল ওটা, রমনা পার্ক পূর্ণ হয়ে গেল, গোটা ঢাকা জনগণ দিয়ে ভরা।
শাহবাগ।
অবাক হয়ে গেল গোটা দুনিয়া, গোটা বিশ্ব। তারা বলল ছোট্ট একটা কালো করা মানুষ, রং তো ফর্সাও নয়, একটা ডাক দিয়েছে, তাতে যদি লক্ষ লক্ষ, বেশ অনেকেই বলতেছে তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোক গেছে সারা ঢাকায় শুধু লোকারণ্য। এই লোকটা যদি খালি হুকুম দেয় সমস্ত জনশক্তি নিয়ে ঢাকায় আসো, তাহলে গোটা ঢাকা মানুষের পায়ের চাপে দুই ইঞ্চি দেবে যাবে যাবে এমন কোনো জায়গা থাকবে না যেখানে মানুষ একটু বসতে পারবে। একেবারে বিশাল একটা লোক সমাগমের জনসমুদ্রে পরিণত হয়ে যাবে। এত বড় সমুদ্র কেন তিনি ডাকলেন তাকে জানেন? গোটা দুনিয়াকে দেখালেন তোমরা খালি অন্যান্য দলকে গুরুত্ব দাও, বাংলাদেশে ইসলামের লোকগুলা নতুন করে একটা সরকার কায়েমের যে দল পার্টি করেছে সেদিকে তোমরা নজরই দাও না। ব্যাপারটা কি, আমাদের কেন গুরুত্ব দাও না? আমরা তো দেশেরই সন্তান, কথা ঠিক না ব্যাঠিক? আর তিনি ডাক দিলেন এই জন্য, ও দুনিয়াবাসী, ইসলাম কায়েমের জন্য এক সময় তোমার জীবন দেওয়া লাগতে পারে, পারে কিনা জোরে কোন? দেখি কতটুকু তোমরা ইমান রাখো। জীবন নেব না, জীবন দেওয়ার কথা বলবো না, শুধু ঢাকায় এসে আমার সাথে দেখা করে যাও, কিছু কথা শুনে যাও। এতটুকু যদি আনুগত্য প্রমাণ করতে পারো তাহলে আমি বিশ্বাস করবো এই দল দিয়ে বিপ্লব হতে পারে। আমরা সে প্রমাণ দিয়েছি, ঢাকা গেছি, প্রোগ্রাম করেছি, অসুস্থতা নিয়েও আমরা কিন্তু প্রোগ্রাম করে তারপরে বাড়ি ফিরে আসছি, কথা ঠিক না? ভাইরা আমার, ভাইরা আমার, এই মোস্তাকুন্নবী কি বলেছেন? তিনি বলেছেন সমাবেশ করে ইসলাম কায়েম হবে না, তো ব্যাটা কুন্ডা করলে ইসলাম কায়েম হবে সেই ফর্মুলা তুমি দাও, কথা ঠিক না? ও মুস্তাকুন্নবী, যত বড় বক্তাই হোক, তুমি যে কোরআন পড়েছো সে কোরআনকে আমরা পড়া বাদ দিছি নাকি?
তুমি যে হাদিস পড়েছ মুস্তাকুন্নবী, আমরা কি যে হাদিস পড়ি নাই? তুমি যে ফেকার বই পড়েছো সেই ফেকার বইকে আমরা পড়ি নাই। এতগুলো কিতাব পড়েছি, এতগুলো ফেকার বই পড়েছি, হাদিস পড়েছি, কোরআন পড়েছি, আমরা পড়ে বুঝতে পেরেছি এই দেশে ইসলাম কায়েমের জন্য একটা শক্তিশালী সংগঠন লাগবে কিনা জোরে কন। রাজনৈতিক ময়দানে আমাদের অবস্থান লাগবে, আমাদের রাজনীতির ময়দানে আমাদের শক্ত ঘাঁটি গাড়া লাগবে, আনুগত্যশীল কর্মী বাহিনী লাগবে, যেই কর্মী নেতার হুকুমে জীবন দিতে পারে এরকম একটা কর্মী লাগবে কিনা জোরে কন, লাগবে কিনা? যোগ্য একদল নেতৃত্ব লাগবে, আবার জনসমর্থন লাগবে। পরিশেষে আল্লাহ রহমত নাজেল যখন হবে তখন বিপ্লব হয়ে যাবে। আজকে জামাত ইসলামের এই সমাবেশকে টিটকারি করেছেন এই মুস্তাকুন্নবী, ঠিক না? তুমি সারা যেমন জামাই আদর আছো, তুমি রাজনীতির বুঝো নাকি? কথা ঠিক না? আমি মুস্তাকুন নবীকে বলবো, তুমি যে মাদ্রাসায় মহতামিমগিরি করো, শিক্ষকতা করো, তুমি বাংলাদেশে জামাই আদরে তুমি চাকরি করো, জামাই আদরে তুমি বসবাস করো, জামা আদরে তুমি খাবার খাও, যেখানে মাহফিল করতে যাও সেখানেও জামাই আদরে তুমি থাকো। জামাই আদরে যারা থাকে ইসলামের জন্য কষ্ট করার ইতিহাস কি তারা বুঝতে পারবে? ইসলামের জন্য এই যে কষ্ট, এই যে দুঃখ, ত্যাগ ও কোরবানি, এই যে শহীদ হওয়া, পঙ্গু হওয়া, রক্ত দেওয়া, জেলখানায় মানবেতর জীবন যাপন করা, এই কষ্ট কি মুস্তাকুন্নবী বুঝতে পারবেন নাকি? তা তো বুঝতে পারবেন না। উনি এমন একটা অবস্থানে আছেন যেখানে মশাও লাগা কঠিন আছে, কথা ঠিক না? উনি টিস্কারি করতে পারেন। তোমার টিস্কারির কথা শুনে আমার মনে হলো সেই সম্রাট আকবর, নাম শুনেছেন নাকি? সম্রাট আকবর দিনে ইলাহি যখন চালু করলো, দিনে ইলাহি ছিল মানুষের তৈরি করা ধর্ম। কার তৈরি করা? মানুষের তৈরি করা ধর্ম। এই মানুষের তৈরি করা ধর্মের বিরুদ্ধে, এই দিন ইলাহির বিরুদ্ধে একদল আলেম, অল্প সংখ্যক হলো একদল আলেম লেগে গেল। এর মধ্যে সর্বপ্রধান যিনি ছিলেন তিনি হলেন মুজাদ্দিদ আলফে সানি সৈয়দ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাই। তিনি ডাক দিলেন, না, মানুষের তৈরি করা ধর্ম আমরা মানব না, মানুষের তৈরি করা কোনো বিধান আমরা মানব না, আমরা আল্লাহর তৈরি করা সৃষ্টিজীব, আল্লাহর বিধান মানব, আল্লাহর নাজিল করা কোরআনের এই ধর্মই মানব, সম্রাট আকবরের লেখা ধর্ম কিতাব আমরা মানব না। এই পক্ষে অল্প কিছু লোক, অল্প কিছু আলেম ওলামা আসলো, আর বেশিরভাগ আলেম ওলামা সম্রাট আকবরের পক্ষ নিয়ে তার আরামে থাকলো। মুস্তাকুন্নবী রে, তোমার কথা শুনে মনে হয় তুমি সম্রাট আকবরের সময় সম্রাট আকবরকে সমর্থন দিয়েছিল যে আলেম ওলামা, তুমি মনে হয় তাদেরই উত্তরসূরি, তুমি মনে হয় তাদের উত্তরসূরি। তবে ভালো করে জেনে নাও, সৈয়দ আহমদ সরহিন্দি যে আন্দোলন করেছিলেন, আমরা ওই আকবরের পালিত আলেমদের উত্তরসূরি নয়, আকবরের বিরুদ্ধে জাহাদ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়া যে সৈয়দ আহমদ সরহিন্দি মোজাদ্দেদ আলফে সানি জেল খেটেছিলেন, আমরা তাদেরই উত্তরসূরি।
আমরা আন্দোলন করব, তোমার ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগলে না লাগবে, তবে আমরা দোয়া করি তোমার জন্য। তোমার কণ্ঠ দিয়া ইসলাম আন্দোলনের বিপক্ষে যে কথাগুলো বের হচ্ছে, আল্লাহ যেন এই কণ্ঠটাকে তওবা করাইয়া ইসলাম আন্দোলনের একজন সেপা সালার বানিয়ে দেয়।
আমিন আমিন।
মুস্তাকুন্নবী ধ্বংসের মধ্যে আমাদের কোনো বিজয় নাই, বরং মুস্তাকুন্নবী যদি ইসলামী আন্দোলনের ময়দানে আসে, এটার মধ্যে আমাদের বিজয়, কথা ঠিক না? এজন্য আমরা কারো জন্য বদদোয়া করি না, ধ্বংস কামনা করি না, আমরা তার জন্য দোয়া করি। ভাইরা আমার, সে যেন আল্লাহর কাছে হেদায়েত পায়, সে যেন সহি সালামতে ইসলাম আন্দোলন করে যেন মৃত্যুবরণ করতে পারে।